যাই হোক সেগুলো নিয়ে আমরা আলোচনা করতে চাই না আলোচনা যেটা করতে চাই যে আরেকটা দৃশ্যমান আমরা মাঠে যেটা দেখতে পাচ্ছি যে জামাত বিএনপির মধ্যে একটা দ্বন্দ্ব তারপরে আপনি নিশ্চই দেখেছেন হাসনাত আবদুল্লাহ উনি তারেক রহমানকে নিয়ে একটু উল্টাপাল্টা কথা বলছেন আর কি আর করার মতো তো এই জিনিসগুলো কি আসলে কি মানে এটাও কি একটা প্ল্যানের অংশ নাকি মাঠে জামাত বিএনপি বৈষম্য বিরোধী ছাত্র এদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগিয়ে তারা তাদের কাজগুলো করে নেবে হান্ড্রেড আমি প্রথমে একটু ব্যাখ্যা করতে হয় আজকের জামাতটা কে আজকের বিএমপিটা কে স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারত মিলে কিন্তু আমাদের দেশটাকে অর্থনীতিটাকে দেশটাকে ধ্বংস করে নেয় প্রতিটা প্রতিষ্ঠানকেই শুধু ধ্বংস করে নেয় রাজনৈতিক দলগুলোকেও ধ্বংস করে দিয়েছে জামাতকে ধ্বংস করেছে ক্ষমতায় এসেই জামাতের সকল নেতাকে ফাঁসি দিয়ে অন্যায়ভাবে ফাঁসি দিয়ে তারা কিন্তু জামাতের থিঙ্ক ট্যাঙ্ক ছিল এই বর্তমানে ডক্টর শফিক আছেন না ওনারা কিন্তু ওনারা এক এক সময় এক এক কথাবার্তা বলেন দে আর নট দে আর নোবডি কোনো থিং করার ক্ষমতা নাই ওদের দে আর নট দি থিং টিন তো ওনারা ওনারা হচ্ছে এখন একবার এদিকে যায় একবার কি বলে আমুলিকে माफ করে দেয় একবার ভারতের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয় ওনারা যে আসলে ইচ্ছা ওনাদের যে একটা নীতি থাকা উচিত একটা দল হিসাবে একটা মানুষেরটা একটা নীতি ছাড়া একটা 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 যে কোন জিনিসের একটা ব্যক্তি হোক একটা গাড়ি হোক একটা জান হোক তার একটা ডেস্টিনেশন থাকতে হবে তার একটা অবজেক্টিভ থাকতে হবে তার সকল কাজ হবে সেই অবজেকটিভকে ঘিরে কিন্তু একটা দল একটা নীতি থাকতে হবে জামাতের নারায়ণকে সত্য বিরোধী দল আসি প্রথম আমি আগে বুঝতে হবে দুইটা দলের অবস্থানটা বর্তমান অবস্থানটা নালে কিন্তু আমার পরের কথাগুলো বোঝা যাবে না জামাতের যে শক্তিটা ছিল ভারত সব সময় ভয় পেত যে জামাত যতদিন থাকবে বাংলাদেশের সক্রিয় এবং শক্তিশালী সঙ্গবদ্ধ থাকবে বাংলাদেশ দখল করা তাদের পক্ষে রীতিমতো অসম্ভব আরেকটা হচ্ছে দেশপ্রেমিক সোনা সেনাবাহিনী যদি থাকে বাংলাদেশ দখল করা অসম্ভব দেশপ্রেমিক সেনাবাহিনীটাকে দুই হাজার নয় সালে ধ্বংস করে শেষ করে দিয়েছে দেশপ্রেমটাকে এখন শুধু একটা ছবির ফ্রেমে নিয়ে গেছে ওই দেয়ালের মাঝখানে ছবি দেশপ্রেমটা এখন আর জামাতের দেশপ্রেম ওই যে জামাতের নেতাদেরকে তারা হচ্ছে জেনুইন চিন্তাবিদ একদম সাচ্চা দেশপ্রেমী ছিল এবং দে নলেজেবল তাদের ইন্টারন্যাশনাল ছিল সব জায়গায় বিভিন্ন দেশের সাথে আপনি বলেন বলেন ইরান অনেক বড় বড় নেতাদের সাথে কানেকশন ছিল এরা এদেরকে সব হত্যা করে দিয়ে জামাতকে ধ্বংস করে ফেলা হয়েছে অনেক এখন যে জামাতকে দেখছেন এরা হচ্ছে উচ্ছিষ্ট খাস বাংলায় বললাম বিএনপির অবস্থায় আসে বিএনপির দলের উপরে দিকে বিএনপির নিচের লেভেলের কর্মীরা এরা বহু সাফার করেছে পনেরোটা বছর ভীষণ কষ্ট করেছে যার বার প্রায় লাভি আমি লাইভি বলেছি ধানে খেতে ঘুমিয়ে মামলা মগুদমা খেয়ে বাসায় পনেরো বছর ধরে থাকতে পারে নাই ভাই বোন মা বাপ মারা গেছে কষ্ট করেছে নেতারা আলাবি ছিল নেতারা ফুর্তিতে ছিল নেতারা আওয়ামী লীগের সাথে রাত্রে চেয়ার্স করেছে আবার চেয়ার্স করতে করতে ছেলে মেয়েকে রাত্রে বিআই বিয়ে দিয়ে বিয়াই হয়েছে আর আপনি ক্ষমতায় যান আমি ক্ষমতায় যাই আওয়ামী লীগ বা যাক বিএনপি যাক আমরাম রাইতো আবার বিএনপির নেতা বিদেশে বসে দলের মাঝখানে কি হচ্ছে দলের কোন নেতা মির্জাফর কোন নেতা ভারতের রয়ের এজেন্ট কোন নেতা আওয়ামী লীগের এজেন্ট ওনার উনি বেখবর কোনো খবরই নাই ওনার আশেপাশে বসা সমস্ত অশিক্ষিত লোকজন একটা ভালো অ্যাডভাইজার রাখে নাই এই জন্য একটু আগে বলে দিলাম মাহমুদুর রহমানের মতো জ্ঞানী ব্যক্তির দেশপ্রেমিক ব্যক্তির তো নিবে না ওনার পাশে মাহমুদুর রহমানের মতো ব্যক্তি দেখবেন না যেই দিন মাহমুদুর রহমানের মতো ব্যক্তিকে নেতার পাশে বসা দেখবেন সেই দিন আল্লাহ আল্লাহ করছো তাহলে পরিবর্তন এবং দলটারও পরিবর্তন আসবে কিন্তু যত চোর বাটপার যদি বসা থাকে নেতার পাশে যে দল গঠন করতে পারে নাই আমি গতকালকে দেখলাম আরে বাপ রে বাপ হাসিনার পতনের গত পনেরোটা বছর হাসিনা পতনের ডাকনা দিয়ে কোথায় বারবার বলছি আপনার এক দফা হাসিনার গদি ছাড় হাসিনা পতনের এক দফা দাবি নিয়ে আসেন বাটবার গুলা সবসময় পনেরো বিশ তিরিশ দফা দাবি নিয়ে আসে সময় বিরাট বড় কাজ করলাম দেশ উদ্দাল করলাম সবার মাঝখানে আশা জুগিয়ে মাঠে নামিয়ে আবার কত বড় কত বড় ফাজিল আঠাশ অক্টোবর কত বড় ফাজিল আবার কতটুকু উইক আবার আওয়ামী লীগের আওয়ামী লীগের পুলিশের অনুমতি নেয় রাম কি নয় পল্টনে ভাষণ করবে না তাদের অন্য কোথাও ভাষণ করবে আরে বিপ্লব কি যদি অনুমতি নিয়ে আন্দোলন করতে হয় তাহলে আবার কিসের বিপ্লব সরকার পতন ঘটাবে কোথায় এটা তো বহু বছর ধরে বলছি এবং তারা পঁচিশ বাইশ দফা দিয়ে যায় কালকে দেখলাম আবার আরে বাপরে বাপ রাষ্ট্র গঠনের নীতিমালা দিয়ে গেল দীর্ঘ দীর্ঘ নীতিমালা বাংলাদেশের তেপ্পান্ন বছরের যে পরিমাণ নীতিমালা আছে একটা জিনিস বুঝতে হবে বাংলাদেশে এমন আইনও আছে যে মুরগিকে উল্টা করে ধরলে মুরগিকে উল্টা করে ধরলে অ্যানিমাল ক্রুয়েলটিতে তার সাজা হবে আমি বুঝাচ্ছি জিনিসটা বুঝতে হবে বাংলাদেশে এখনো কোনো আইন নাই যে নাই কিন্তু বাংলাদেশের আইন বয়ে আছে কিন্তু আইনের ইমপ্লিমেন্টেশন বা প্রয়োগ নাই দ্যাট ইজ দ্য প্রবলেম আমাদের দেশে নীতিমালা আছে ভুরি ভুরি বিএনপির নেতাদের দেশে নতুন করে নীতিমালা দেওয়ার প্রয়োজন নাই আর নীতিমালায় কিন্তু দেশের সংস্করণও হবে না আপনি দেশের নীতিমালার এইসব বলশীত না করে আপনি নিজের দল দলের নীতিমালা তৈরি করেন নিজের দল সংস্করণ করেন কারণ আপনার দিয়েছেন নিজের দল সংস্করণ না করতে পারলে আপনি জাতীয় সংস্করণে কোনো ভূমিকা রাখতে পারবেন না এখন আসি দুইটা দলেই দেশের এরকম ক্রান্তি লগ্নে বি ম্যাচিউর্ড বাচ্চাদের মতো ব্যবহার করা তাদের এখন মানায় না কারণ এটা রয়ের খেলা বাংলাদেশ যেন জামাত আর বিএনপি যেন এক না হতে পারে আর এটা এক হওয়ার জন্য কিন্তু যদিও রয়ের বেশি পরিশ্রম করতে হয় না কারণ বিএনপি কোনোদিনই জামাতকে জামাতের সাথে হ্যান্ডশেক করে নাই আর বিএনপি সবসময় জামাতকে দূরের ঠেলে দিয়েছে বলেই তারা আওয়ামী লীগের কাছে গেছে যদিও এটা লজ্জাজনক তারা যদি ধর্মের পরিচয় দিয়ে জামাত করে তাহলে আওয়ামী লীগের কাছে গেলে কিন্তু তাদের ইমান মাটিতে পড়ে যায় একদম ধ্বংস হয়ে যায় ইমান ধ্বংস হয়ে যায় যারা মুসলিম হত্যা করতে পারে যারা মানব হত্যা করতে পারে যেখানে আল্লাহ কোরআনে বলেছেন একজন মানবকে হত্যা করে সেই হিন্দু হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক একজন মানবকে হত্যা করা মানে হচ্ছে মানব জাতিকে হত্যা করা সেইখানে সৈরাচারী শেখ হাসিনা ভারতের এত হাজার হাজার মানুষ হত্যা করলো সেই রকম একটা দলের সাথে যেই তথাকথিত ইসলামিক দল হাত মিলাবে যেখানে আর যার ইমানের ঠিক নাই তাকে অনুসরণ করার ঠিক নাই মানে এটা কেন বলছেন উনি মাপ করে দিয়েছেন হ্যাঁ আপনাকে মানুষ মানলো মায়ের মায়ের বুক খালি করলো মায়ের বুক খালি করলো বাবার মুখ খালি করলো এখন উনি তো বলেছে যে বিচার হোক কিন্তু আমার প্রতি যে অন্যায় হয়েছে আমাদের দলের প্রতি যে অন্যায় হয়েছে সেটার জন্য মাফ করে দিয়েছে আপনি আপনার আপনার এতগুলো প্রোগ্রামে তো আসছি আমার প্রতি কথা বলার পর থেকে আমার প্রতি যে অন্যায় হয়েছে আমার ভাই বোন যে সাফার করেছে আমি কোন সময় ঢালাও করে কোনো লাইভে বলেছি আমি আমি কিভাবে চলছি আমি কিভাবে চলি আমার ভাই বোনরা কিভাবে কান্নাকাটি করে আমি কোনোদিন বলেছি আমি কোনোদিন বলি নাই আমি কারোর কাছে এখন পর্যন্ত বাংলাদেশের কারো কাছে বলেছি এই সরকার পরিবর্তনের পর কারোর কাছে বলেছি যে আমার এই উপকারটা করেন সেই উপকারটা করেন আমার কাছে মানুষ আসছে বিমানে বাংলাদেশের চেয়ারম্যান নিয়োগ হয়েছে আমার আত্মীয় আমার কাছে একজন আসছে সুবিধা পাওয়ার জন্য আমি সাথে সাথে ভদ্রভাবে তাকে বলে দিয়েছি আমি সেই লোক না আমি সেই লোক না আমার কাছে স্বজন প্রীতি নাই আমার আমি যদি আমার মাধ্যমে একটা আমার রেকমেন্ডেশন হয় যদি আমি এক পয়সা নাও খাই কিন্তু আমার রেকমেন্ডেশনে যদি আরেকজন পয়সা খায় তাতেও আমার আমার বদনাম হয়ে যাবে অ্যান্ড আই ক্যানট ডু দ্যাট কারণ বাংলাদেশের মানুষের ভালোবাসা এবং আস্থা আমি এখানে কথা বলি যার ফলে আমি নিজেকে কলঙ্কিত করতে পারি না আমি আমি তো বলি নাই তো ওনাদের নিজের উপর কি অত্যার হয়েছে মাফ চাই আপনি আল্লাহর কাছে দোয়া করেন না আমরা যাই না আমাদের আল্লাহর কাছে দোয়া করেন জনগণের সামনে এসে ভণ্ডামি করার দরকার নাই তো সো বিএনপি এবং জামাত দুজনেরই দোষ আছে তারা তারা দে ইনাফ টু ডিস্ট্রয় দেমসেলভস নিজেদেরকে ধ্বংস করার জন্য তারাই তাদের ইমম্যাচুরিটি এবং অযোগ্যতা যথেষ্ট তার মাঝে না তারপরেও কিন্তু তারপরেও কি ইয়ে করতে পারবে যে ছাত্র আন্দোলনের যারা আন্দোলনকারী বা সমন্বয় তারা কি আসে বিএনপিকে কটুক্তি করতে পারে মানে আমি আসছি নেতাদের নিয়ে যারা সরকারে বসেছে যারা সরকারে বসেছে একটা জিনিস মনে রাখতে হবে দে আর নো মোর বিপ্লবী যারা সরকারে বসেছে তারা কিন্তু সরকারের জনগণের বেতন পাচ্ছে তার মানে কি তারা জনগণের চাকর মাইন্ডিট মাইন্ড বাই ওয়ার্ল্ড ডক্টর ইউনুস থেকে আরম্ভ করে উনি বেতন নেই যে পদটায় বসেছেন এটা হচ্ছে জনগণকে সার্ভিস দেওয়ার পদ আর বাকি যারা যতগুলো সুযোগ সুবিধা বেতন এবং সুযোগ সুবিধা নিচ্ছে এভরিবাডি ইজ জনগণের চাকর তাদেরকে এই উপদেষ্টাদেরকে জনগণকে সার সার বলে টাকার কথা জনগণই কিন্তু তাদের সার এই উপদেষ্টারা জনগণের সার নয় যতদিন আমার কথাগুলা মানুষ না বুঝতে পারবে ততদিন কোনোদিনই বাংলাদেশের কি বলে স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্র শক্তিশালী হবে না কোনোদিনই এবং এই কথাগুলা আমাদের রাজনৈতিক দলের নেতাগুলোকেও বুঝতে হবে সুতরাং এই সরকারি কর্মচারী হয়ে তাদের কিন্তু কোনো অধিকার নাই কোনো রাজনৈতিক দলের নেতাকে নেতাকে নিয়ে কোনো প্রকার সমালোচনা করার নাম্বার ওয়ান এই আসিফ নজুল ফজল ফজল যেই হোক যারাই আসে কারোর ক্ষমতা নাই কোন রাজনৈতিক দলের নেতাকে নিয়ে সমালোচনা করা বিকজ দেয়ার পাবলিক সার্ভেন্ট হুম কিন্তু বিএনপি এবং জামাতের সর্ব নেতা থেকে আরম্ভ করে সর্বনিম্ন কর্মী পর্যন্ত এই উপদেষ্টা মন্ডলীর সমালোচার করার সমালোচনা করার অধিকার আছে যাই হোক কথা করে করো র চেষ্টা করছে জামাত বিএনপি মাঝখানে একটা অনৈক্য সৃষ্টি করতে ভাঙার জন্য তো খুবই স্বাভাবিকভাবে করবেই আগুন ঢালবেই এর মাঝখানে কিন্তু আমি বিএনপি এবং জামাত উভয়ের প্রতি আমার অনুরোধ থাকবে একটা আমি বর্তমান সরকারকে উপদেশার সরকারকে সমালোচনা করছি তাদেরকে ফেলে দিতে না এটা বুঝতে হবে বুদ্ধি দিয়ে আমি তাদেরকে সমালোচনা করছি তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে তাদের কি করা উচিত আমি তাদেরকে ফেলে দিতে না আমি চাই তারা টিকুক আমি চাই তারা কাজ করতে পারুক কিন্তু জামাত আর বিএনপির প্রতি বিএনপির প্রতি আমার অনুরোধ থাকবে আপনারা এই এই উপদেষ্টা মন্ডলীর সরকারকে কাজ করতে দেন এবং যেখানে যেখানে ভুল পাবেন তাদেরকে ধরবেন দরকার হলে গিয়ে তাদেরকে বলে আসবেন এই নাহিদ এই আসিফ তুমি এটা কি করছো তুমি এটা ঠিক মতো করো জাহাঙ্গ জাহাঙ্গীরের কাছে আসিফ নজরুলের কাছে গিয়ে আপনারা এইটা এইটা এই দেখেন এই যে লিস্টটা দিয়ে গেলাম বিএনপির তরফ থেকে এই লিস্টটা দিয়ে গেলাম আপনারা এটা ঠিক করেন আপনাদেরকে আমরা যতদিন পারেন যত দ্রুত পারেন করেন যেন একটা নির্বাচন আনা যায় কিন্তু দেশটা তোকে ঠিক করতে হবে নির্বাচনটা তো তাড়াতাড়ি দেওয়া যাবে না বি ম্যাচিউর ঠক আপনি একটা লিস্ট দিয়ে আসেন আমরা প্রায়ই আসবো আপনাদের সমস্ত কাজকর্ম নজরে রাখবো এবং আপনাদেরকে গাইড করব মাঝে মাঝে আমাদের যেটা ভালো মনে হয় সেই উপদেশটা আপনারা নেবেন যেটা মনে হয় যে সেলফিশ হয়ে যাচ্ছে শুধু বিএনপির জন্য বা শুধু জামাতের জন্য ঠিক আছে নিয়েন না আমার দশটা দিলাম উপদেশ দশটাই শুনতে হবে এমন কোনো কথা নেই একই সাথে জামাত এবং বিএনপিকে আমি অনুরোধ করব নিজেরা মারামারি কামরা কামরি বন্ধ করে আল্লাহর আস্তে আপনারা নিজের দলটা গুছান নিজের দলের ভিতরে বিশেষ করে বিএনপির ভিতরে যত আলবদর রাজাকার মানে এই কি বলে ওই হাসিনার আলবদর রাজাকার এবং ভারতের রয়্যাল এজেন্ট যারা আছে এখনো যদি বিএনপির নেতা একটা লিস্ট দিয়ে না বলতে পারে উমুক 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 আবদুল্লাহ টু হাবিজ হাবি মুখ সুমুক কারা কারা ভারতের কাছে পয়সা খেয়েছে ভারতের সাথে মিটিং করেছে মির্জা ফখরুল উমুক কারা কারা আছে আমি নাম ধরে এটা আমার দায়িত্ব না কারা কারা আছে সবাইকে তোমরা আউট গেট আউট থ্যাংক ইউ ফর ইউর সার্ভিস আমি আইনে আইনে বিচার আনছি না বা দলীয় বিচার হলো থ্যাঙ্ক ইউ ফর ইওর সার্ভিস অল দিস ইয়ার্স প্লিজ অনারেবলি লিভ দ্য চেয়ার লেট দ্য ইয়ং জেনারেশন কাম নতুন প্রজন্মের কাছে মানে চিকিৎসার জন্য গিয়েছে মানে সিঙ্গাপুরে আমি জানি উনি শিকারও করেছেন কখন ডিজে ভি এর কত টাকা নিয়েছেন আমার নিজের লোকের কাছে যাওয়া এম হতে এটাই বলছি আমি বিএমপি এর ভিতরে কোন কোন মাল আংলিগের আর কোন কোন মাল ভারতে রয়ের আমার কাছে লিস্ট আছে তারক রহমানের উচিত জানা তারক রহমানের উচিত উনি যদি ওনার বাবার মতো নেতৃত্বের উদাহরণ সৃষ্টি করতে চান আপনি লন্ডনে বসে একটা চিঠি পাঠান উমুক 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 ইউ ফর সার্ভিস নো সাথে এই ঘোষণা দেওয়ার আগে ওই পথটা কারা নেবে ইয়াং জেনারেশনের যারা মাঠে যুদ্ধ করেছে লড়াই খেয়েছে জেল খেটেছে জেল খেটেছে মামলা লুকিয়েছিল এরকম অনেক ছাত্র নাদাকে আমি চিনি আমার ফেসবুকে আছে আমার ফেসবুকে আছে যাদেরকে আমি চিনি এদেরকে এনে সম্মুখ সারিতে বসাতে হবে আমি এরকম অনেক ছাত্রী বিএনপির ছাত্রী কেবল মহিলা দলের নেত্রীদেরকে আমি চিনি যারা আমার ফেসবুকে আছে যারা অনেক স্যাক্রিফাইস করেছে এত বছর তারা দেশ করেছে কোনো সুযোগ সুবিধা পায়নি এদেরকে সামনের সারিতে এসে বসান বিশ্বাস করেন আমার কথাটা আমাকে হেট করেন ইউ হেট মি যেন তারা বলছি আপনি আমাকে ঘৃণা করেন আপনি আমার সাথে জীবনে দেখা করার প্রয়োজন নাই আমার সাথে হ্যান্ডশেক করার দরকার নেই আই ডোট নিড এনিথিং ফ্রম ইউ আই ডোট ওয়ান্ট এনিথিং ফ্রম ইউ